সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি সেই কায়দাপোকা হাট, যেটি নওগাঁ জেলায় নিয়ামতপুর থানা নিয়ামতপুর থানার অন্তর্গত। এই হাটটিও এই হাটটি প্রতি শনিবার দুপুর বারোটা হইতে বিকাল চার ঘটিকা পর্যন্ত চলে। যারা এই হাটটিতে আসতে চান তারা আসতে পারবেন। তো আজ পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ রোজ শনিবার। আপনাদের এই হাটে আজকে আমরা নিয়ে এসেছি কিছু গাড়ল দেখাবো। হাটে প্রচুর গাড়লের সমাগম। গাড়ল এই সাইডটি পুরোটি পুরোটাই গাড়ল। দেখেন এত পরিমাণে গাড়লের সমাগম যে কল্পনা করা যায় না। দামও খুব সস্তা। তো এত গাড়ল,
ছেড়ে দাও, ছেড়ে দাও, বাজার কম, ছেড়ে দাও।
তো এই হলো গাড়ল বলেন ভেড়া বলেন সব এই সাইডে। যারা নিতে চান তারা এই হাটে আসতে পারবেন। তো যাচাই বাছাই চলছে, তো পর্যবেক্ষণ করছে দেখেন, কাটিং চলছে, লোম কাটছে দেখে। আর এইটা হলো আমাদের ফরিদ চাচার গাড়ল। দেখেন কোয়ালিটি দেখেন, লেস দেখেন দর্শক মণ্ডলী, এবারে সেই গাড়ল। এটি সম্ভবত পাঁঠা। তো যারা নিতে চান তারা আমাদের এই ফরিদ চাচার সঙ্গে নিয়েছেন, যারা প্যাকেজ আকারে নিয়েছেন তারা নিতে পারবেন। কোয়ালিটিটা আমি আপনাকে দেখাই দিলাম। এটা কি বেটা? এটি পাঁঠা, আর ওগুলো পাঁঠি নাকি? পাঁঠা। এই পাঁঠাটার দাম কিরকম কি যাচ্ছেন?
চোদ্দ সাড়ে চোদ্দ।
এটা সাড়ে চোদ্দ কাকা।
এটা সাড়ে চোদ্দো,
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো।
আর ওটা
এটা এটা হলো বারো।
এটা বারো। এটা কোয়ালিটি খুব ভালো।
এটা শুধু আমার
আর এই মেয়ে ছাগলগুলো
ওই এই দুটা, এই দুটো হলো এই একুশ হাজার পাঁচশো। এই দুটা, এই যে এই দুটা মেয়ে, এইটা আর ওইটা একুশ হাজার পাঁচশো। এইটা আর ওইটা
এটা কি গাব আছে? গাব কোনটা এটা?
গাব আছে একটা, ওইটা, হ্যাঁ ওইটা।
ওইটা। এই ছাগলটি গাব আছে। কতদিনের গাব এটা?
এটা তিন মাস,
তিন মাস। এটার দাম কিরকম পড়বে?
ওইটা পড়বে বারো হাজার।
বারো হাজার,
আর এটা পড়বে দশ হাজার পাঁচশো।
দশ হাজার ধরন।
এটা ভরণ নয়,
ব্যবসা কেনা খুব, বেচা কেনা কেমন হচ্ছে?
ওইটা হচ্ছে মোটামুটি পাবে। এখন একটু ওই যে আবহাওয়ার জন্য একটু বাজার কম,
আবহাওয়ার জন্য হাটে তো অনেক লোক আগমন।
লোক আছে কিন্তু বেঁচে কিনা।
ও লোক আছে কিন্তু বেচা কেনা কম। মালও অনেক,
হ্যাঁ, প্রচুর মাল।
মালও অনেক।
এই যে দিয়েছে,
ও এই মালটি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এই যে লালগুলো আমার, ওগুলো না, এগুলো
আচ্ছা, এই মালগুলো কত দামে বিক্রি হয়েছে?
এগুলো আট হাজার করে দিয়েছে,
আট হাজার করে।
ছোট।
ছোট। একটু দেখাই দর্শক মন্ডলী, দেখেন আট হাজার টাকার মাল। এই মালগুলো আট হাজার টাকা করে দিয়েছে।
বহুত দূরকার, বহুত দূরকার পাটি,
তো যারা নিতে চান তারা নিতে পারবেন অনায়াসে।
কোনো লাভ নেই।
আসলে গাড়লের বাজার
বুঝতে পারলাম বাবু, খালি দূরকার পাটি, কোনো লাইন নেই। ওই যে মাল পাঠাও, আমি মাল পাঠাই চোখ না হবো কম, ওই মাল পাঠিয়ে টাকা দেবো, আমি হবে না।
মাল বাজার না। দর্শক মন্ডলী, যারা মাল নিতে চান তারা অবশ্যই আগে টাকা পেড করবেন, তারপরে মাল।
এটা কি যুক্তির কথা হলো? আমি মাল পাঠিয়ে দেবো, আমি বলছি টাকা দাও, মাল দেখে
আর নতবা আপনাদেরকে সরজমিনে এসে মাল দেখে নগদ টাকা দিয়ে মাল ক্রয় করে নিয়ে যেতে হবে। হ্যাঁ, যদি আপনাদের মনে হয় যে আমরা টাকা পাঠিয়ে দেবো, সেই ক্ষেত্রে আপনারা টাকা পাঠিয়ে দিবেন, মাল উনি পাঠাবে।
না না বারো সাড়ে দশ,
আর না হলে আপনাকে নিজে সরজমিনে আসতে হবে।
সাড়ে দশ না দেবো।
চাচা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven two five zero one আটষট্টি বাহাত্তর।
জোড়া জোড়া যান চাচা, জোড়া তেইশ হাজার দেবো, যান কথা বলেন।
না হবে না, জোড়া ছাব্বিশ হাজার নেবো, চোদ্দ আর বারো
হ্যাঁ তেইশ যান, সাড়ে বারো আর সাড়ে দশ দিচ্ছেন আপনি তেইশ হাজার, তেইশ হাজার দেবো
না দেবো না, না দেবো না,
তেইশ দিবেন না?
না বাবু দেবো।
দর্শক মন্ডলী দেখছেন, তেইশ হাজার টাকা বলছে, তাও তারা দিতে চায় না। ঠিক আছে,
এক বার করলে সিরিয়াল মার দুই টাকাটা পড়লো না, ঠিক আছে।
বলো।